কোভিড নাইন্টিনের সমতুল্য HMPV ভাইরাস চিন্তায় ফেলেছে বিশ্ববাসীকে। শীত বসন্তে নাকি HMPV ভাইরাস দ্রুত গতিতে সংক্রমিত হয়। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন চিন্তার কোনো কারণ নেই, সতর্ক এবং সচেতনভাবে প্রতিরোধ করা যায় এইচএমপি ভাইরাসকে। কিভাবে প্রতিরোধ করবেন এইচএমপি ভাইরাসকে জানতে খবরটি পুরো দেখুন। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা HMPV ভাইরাস প্রথম শনাক্ত হয়েছিল দু হাজার এক সালে। নেদারল্যান্ডসে এই ভাইরাসটি আবিষ্কৃত হয়। গবেষকরা জানান, এই ভাইরাসটি প্যারামিক্সোভিরিডি পরিবারভুক্ত এবং এটি শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। দু হাজার এক সালে ডাচ গবেষকরা শ্বাসযন্ত্রের রোগে আক্রান্ত শিশুদের মধ্যে এই ভাইরাসটির উপস্থিতি শনাক্ত করেন। গবেষণায় দেখা যায় এটি আগে থেকে পরিচিত ভাইরাসগুলোর মতো নয় এবং নতুন ধরনের ভাইরাস হিসেবে এটি চিহ্নিত করা হয়। তবে এই ভাইরাসটির উৎস এবং বিস্তারের প্রকৃত উৎস সম্পর্কে এখনও পুরোপুরি নিশ্চিত নন গবেষকরা। তবে গবেষকরা মনে করেন এটি পাখি বা প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়াতে পারে। বর্তমানে এটি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। বিশেষত শীতকাল এবং বসন্তকালে সংক্রমণের হার দ্রুত বৃদ্ধি পায়। সম্প্রতি উত্তর চীনে এই ভাইরাস চোদ্দ বছর কম বয়সীদের মধ্যে দ্রুত সংক্রমিত হতে দেখা গেছে। এরই মাঝে ভারতে হিউম্যান মেটাপনিউমো ভাইরাস সংক্রমণের কিছু ঘটনা সামনে এসেছে। বেঙ্গালুরুতে দুই শিশুর মধ্যে এই ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। এছাড়া কলকাতায়ও HMPV সংক্রমণের খবর পাওয়া গেছে। মোট আক্রান্তের সংখ্যা সাতজন দাঁড়িয়েছে বলে জানা গেছে। এই পরিস্থিতিতে মহারাষ্ট্র এবং কর্ণাটক সহ বেশ কিছু রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন যে এই ভাইরাসের উপসর্গগুলো সাধারণ সর্দি কাশির মতো হলেও শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। তাই ব্যক্তিগত স্বাস্থ্য বিধি মেনে চলা এবং প্রয়োজনে চিকিৎসকদের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। তবে যেভাবে এই রোগ প্রতিরোধ করা যায়, নিয়মিত হাত ধোয়া, চোখ কান মুখ স্পর্শ করা থেকে এড়ানো, অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়ানো, হাঁচি বা কাশির সময় মুখ ও নাক ঢেকে রাখা। দেশের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে HMPV সাধারণত মৃদু এবং স্বয়ংক্রিয়ভাবে সেরে যায়, তবে শিশু, বয়স্ক এবং দুর্বল ইমিউনি সিস্টেমের ব্যক্তিদের ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। দেশে এই ভাইরাসের সংক্রমণের কোনো অস্বাভাবিক বৃদ্ধি দেখা যায়নি, তবে সতর্কতা হিসাবে দেশ জুড়ে নজরদারি বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্বজুড়ে গবেষণা চলমান থাকলেও HMPV ভাইরাস সম্পর্কে আরও জানার জন্য সময় লাগবে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তবে বিশেষজ্ঞদের মতে আতঙ্ক নয়, সতর্ক এবং সচেতনভাবে প্রতিরোধ করা যায় HMPV ভাইরাসকে। Bureau report, the P D news.